গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়লাম, একটু বাজার টাজার করব। দেখো হাতে সমস্ত ব্যাগপত্র নিয়ে এই বলে দিদিকে, যে দিদি আছে সেই দিদিকে বলে আমি এখন বেরোচ্ছি, কারণ একটু বাজার করতে হবে। তো চলো দেখা যাক। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেবো। আর এই দেখো আমার জন্য মিষ্টি। তারপর দুধ কেনার জন্য দেখো বাজারে চলে আসলাম। একটা দুধের প্যাকেট লাগবে আজকে, আমার বিশেষ সোমবার আছে, তো সোমবারের দিন আমি একটু দুধটা কেনার জন্য এই যে হাতে একটা প্যাকেট নিয়ে নিলাম। তো দেখো ফল কেনা কমপ্লিট, ফল নিয়ে নিয়েছি, ফল মধ্যে আম নিয়েছি, কলা নিয়েছি। তো এবার টাকাটা পেমেন্ট করব। চলো, ফলের দোকান থেকে বেরিয়ে দেখো এখন চা বিস্কুট। টাকা পেমেন্ট করে এগুলো নিয়ে নিলাম সব। তো সমস্ত বাজার টাজারগুলো করা কমপ্লিট হয়ে এখন টোটো, হ্যাঁ সোজা চলো, হ্যাঁ, এই দিকটা সোজা, হ্যাঁ হ্যাঁ। তো একটা টোটো ঠিক করে জিনিসপত্রগুলোকে তুলে নিলাম। মানে শুধু ফল কিনিনি, মুদিখানা মালগুলোও করেছি। যা যা জিনিস লাগে মাসে, চাল, চালের বস্তা এবং অন্যান্য জিনিসপত্র কিনে একটার পর একটা জিনিসপত্র তুলে তুলে তারপর বাড়ির দিকে এগোচ্ছি। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, যেটা হয় রাস্তায় প্রত্যেকেই বাজার টাজার করে, তো আমিও এই ভিড়ের মধ্যে এগিয়ে গেলাম। তো সমস্ত কিছু তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে মানে দেখাতে পারিনি, কিন্তু বাড়িতে গিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো, যে নাগেরবাজার চত্বর যে সিগন্যালটা, ওটা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে রিক্সা করে ঢুকে পড়লাম, কিন্তু চালের বস্তাটা নিচ থেকে উপরে তোলা হচ্ছিল, আবার আসলাম। কষ্ট করে চালের বস্তা তুলতে।
তো সমস্ত মালপত্র উপরে উঠে গেল, চালের বস্তা, দেখো ডিম, মধ্যে আছে পেঁয়াজ আর অন্যান্য জিনিসপত্র আছে, সেগুলো এক এক করে বের করব। আর ব্যাগটাকে এইভাবে নিয়ে নিয়েছি। তো চলো এক এক করে জিনিসপত্র সমস্তগুলো বের করে নিই। তো চলো, কলাই পেলাম, আর কিছু সেরকম ফল পাইনি, তো যেটুকু পেলাম সেটুকুই এনেছি। এনে এবার এটাকে জায়গা মতো রেখে দিতে হবে, কারণ বিকালবেলা খাবে। যেটুকু সেটা নরম, এই যে আম, এই দুটো আম বেশ, দুটো আম রেখে দিই, আর দুটো আম ফ্রিজে রাখবো। এই আমটা বেশি নরম লাগছে নাকি দেখে নি, শক্ত, এই আমটা একটু শক্ত আছে, যেগুলো একটু শক্ত সেগুলোকে রাখবো, আর নরম নরমগুলো বাইরে রেখে দেবো বিকালে খাওয়ার জন্য। এইগুলো একটু বেশ নরম নরম লাগছে, দুটো আম। আর একটু মিষ্টি এনেছি, সেটা হচ্ছে রসগোল্লা নিয়ে আসলাম। রসগোল্লাটা তোমাদের দেখালাম, বাসন্তীতে ঢুকেছিলাম সেই রসগোল্লা। আর এদিকে সমস্ত জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো রয়েছে। এই যে রসগোল্লা, দাঁড়াও বের করা যাচ্ছে না। এই যে রসগোল্লা, তো এই রসগোল্লা আম মা আর বাবা খাবে, তো জায়গা মতো রেখে দিতে হবে, একটু দেখিয়ে রেখে দিই। বলছি দুটো আম এনেছি, দুটো আম আর রসগোল্লা। বিকেলবেলা রসগোল্লা খেও, আর আম দুটো ওই ঝুড়িতে রেখে দিচ্ছি, ঠিক আছে? আসলে স্নান করছে তো ঘরে, এই জন্য দূর থেকে বললাম। চারিদিকে এখন সমস্যা। তো দেখো ফলের ঝুড়িতে রেখে দিলাম, মানে মিষ্টিটা জায়গা মতো রাখবো। ফলের ঝুড়ি খালি, কিন্তু দুটো আম ফ্রিজে রাখবো, দুটো আম বাইরে রাখলাম। রসগোল্লাটা একটু পরে ফ্রিজে তুলে দিচ্ছি। আর কি কি এনেছি? আর এনেছি আমার মুদিখানার সমস্ত মালপত্র। চালের বস্তা দেখালাম, চালের বস্তাটা তুলছে। আর এই দেখো বাজার সমস্ত পড়ে আছে। তো আলু কিনে প্রথমে আলুটাকে এসে কি করলাম, ঢেলে রেখে দিলাম এই যে ঝুড়িতে। আর এই দেখো চালের বস্তা। এইভাবেই আসলে জায়গাটা এতটাই ছোট তো এইভাবেই রাখতে হয়। তো আলুটাকে একভাবে রাখলাম, এবার পেঁয়াজটাকে রাখবো, রেখে ভালো করে হাত ধোবো। এদিকে আমি দুধটাকে আমার গরম করে নিতে হবে, কারণ দুধ মনে হয় নষ্ট হয়ে গেল নাকি কি হলো। যাই হোক, দুধের প্যাকেটটা কোথায় দেখতে পেলাম না, তো যাই হোক আছে ঘরের ভেতরেই রেখেছি কোথাও না কোথাও। কিন্তু পেঁয়াজটাকে এবার ঢেলে রাখি, কারণ জিনিসগুলো না হলে না নষ্ট হয়ে যাবে সব। এই যে পেঁয়াজ, একটু আদাও কিনেছি, এই যে আদা আদা পেঁয়াজ সমস্ত কিছু কিনে নিলাম। শুধু মাছ মাংসটা আজকে কিনিনি, কারণ যেহেতু মাছ মাংস আজকে ঠিক আমি মনে করলাম যে আজকে ঠিক কেনা আমার উচিত নয়, তো ওই জন্য মাছ মাংসটা কিনি। দেখি দুধটা কোথায় আছে, এই ঝোলার মধ্যেই আছে দুধের প্যাকেট, বের করি। আসলে এই দুধটা না থাকলে আজকে হাত থেকে পড়ে গেল, দুধটা না থাকলে পরে আমি আজকে সাবু খেতে পারবো না, কারণ এই দুধটাই মেন। তো বাকি আমার মুদিখানা জিনিসগুলোকে নিচের মধ্যে ফেলে রাখি, ফেলে রেখে আজকে ভিডিওটাকে এন্ড করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো এই যে ফুলকপি কিনে আবার ঘরে রাখলাম, এগুলো আবার বাইরে রাখতে হবে, কারণ ব্যাগের ভেতর ছিল খুব ফুলকপি, একটু কুমড়ো, আর এই যে কাঁচা লঙ্কা, আর আমার জন্য দুটো আপেল কিনেছি, যেহেতু আজকে ফল টলকেই কাটাবো। এই যে এই একটা আপেল আর এই একটা আপেল, এই যে কীভাবে কাটাবো আজকের দিনটা। তো আর যে দুটো মেন সেটা হচ্ছে দুটো নাইটি কিনেছি, ওই দিদিকে দিতে হবে। তো চলো যাওয়া যাক ওই ঘরে। দেখো কি কি জিনিসপত্র কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ, তেলের তেল থেকে শুরু করে সমস্ত কিছু, সংসারে যা যা জিনিস লাগে এগুলো কিনে নিয়েছি। দেখো খোলো,
নরম আছে,
খুব ভালো। আর যে মার যদি লাগে পরে নিয়ে যাবো। কালারটা না ইয়ে কালার, পিচ কালার, সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো কালারটা।
আমি আমার গায়ে দিয়ে দেখছি,
অনেক বড় হয়ে গেছে।
কাটতে হবে।
মুড়ে
দেখে আগে মুড়ে নিলেই হবে।
হ্যাঁ।
এখন কি বলেন তো, এখন তো ধুয়ে দেবো।
তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের আজকে ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।